না কোনো স্টেডিয়াম, না কোনো আন্তর্জাতিক ম্যাচের দৃশ্য, না এখানে সাকিব, তামিম কিংবা মাশরাফিরা খেলতে নামবে, এমনটা কিছুই না। এটা বামনবাড়িয়া ভেড়তলা খেলার মাঠের দৃশ্য, যেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে ট্যাপ টেনিস তারকাদের ক্রিকেট খেলা দেখতে। দুই দলের হয়ে খেলায় অংশগ্রহণ করেন রাসেল আহমেদ শুক্কুর, হেলিকপ্টার বাবলু, আরিফ, রিংকং, নিঝুম, ডিজে রনি, রকেট সুমন সহ নানা তারকারা। তাই গতকালকের ফাইনাল ম্যাচ নিয়ে আশেপাশের এলাকার মানুষদের খেলার মাঠে ছিল অনেক ভিড়। আর এই ভিড় সামাল দিতে হিমশিম অবস্থা কর্তৃপক্ষের। অন্তত 120 জনের একটি স্বেচ্ছাসেবক দল গঠন করা হয় খেলার মাঠে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। খেলার মাঠের আশেপাশের গাছগুলোতে দর্শকরা উঠে পড়ে খেলা দেখার জন্য। শুক্কুর বাবলুরাও হতাশ করেনি। পানিশ্বর একাদশের হয়ে 16 ওভার শেষে 244 রানের টার্গেট দেয় হরিয়ালা একাদশকে। হরিয়ালা একাদশের হয়ে রিঙ্কন ও মহিউদ্দিন মাঠে নামে এবং সেরা জুটিতে 137 রান করে। দুজনের বিদায়ের পর মাঠে নামে সাজিদ ও নিঝুম। বদলে দেয় খেলার গতি। 5 বল থাকতে হরিয়ালা একাদশকে দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন করে তারা দুজন। মাতোয়ারা হরিয়ালা একাদশের দর্শকরা আর উল্লাসিত হবে না কেন? যেখানে 18 বলে 50 রানের দরকার, সেখানে হরিয়ালা একাদশের ব্যাটিংদের ভালো পারফরমেন্সের জন্য টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় হরিয়ালা একাদশ। অপরদিকে বোলারদের বাজে পারফরমেন্সের জন্য পানিশ্বর একাদশ রানার্স আপ হতে হয়েছে এবং এক বুক হতাশা নিয়ে বাড়ি ফিরে পানিশ্বর একাদশের দর্শকরা। খেলার প্রথম পুরস্কার হিসেবে ছিল একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি কম্পিউটার। এই খেলায় স্পন্সর করে বেড়তলা সরকার বংশ। এতক্ষণ আমি ছিলাম আমজাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করুন। আল্লাহ হাফেজ।